এখন সকাল 5টা 43 বাজে, মানে 45, 6টার সময় আমাদের বন্দে ভারত এক্সপ্রেস হাওড়া থেকে পুরী। আজ আমরা চলেছি উড়িষ্যা পুরীতে বেশ কদিনের জন্য, ওই 5 থেকে 6 দিনের জন্য। এসে গেছে স্টেশনে হাওড়া বন্দে ভারত এক্সপ্রেস। দেখতে পাচ্ছ সবাই, এই হচ্ছে বন্দে ভারত এক্সপ্রেস। আমরা এবার ট্রেনে উঠব। ট্রেন ছাড়বে হচ্ছে 6টার সময়। আজকে 18 তারিখ, আমরা রওনা দিচ্ছি হাওড়া থেকে সোজা উড়িষ্যা পুরীতে। পুরীতে বেশ কদিন কাটিয়ে মজা করে আনন্দ করে আমরা ফিরে আসব। আমাদের খুব ইচ্ছা ছিল, এই প্রথম আমি বন্দে ভারতে উঠব। আমার খুব ইচ্ছা ছিল যে বন্দে ভারতে উঠবো একবার, বন্দে ভারতের এক্সপিরিয়েন্সটা একবার গ্যাদার করব। সেই জন্য বন্দে ভারতের টিকিট কাটা হয়েছে এবং এটা করেই আমরা যাব হচ্ছে হাওড়া থেকে পুরীতে।
ও আচ্ছা,
এই হচ্ছে বন্দে ভারত ট্রেনের ভেতরটা। তোমাদের সবাইকে একটু ভেতরটা দেখিয়ে দিচ্ছি।
এক্সকিউজ মি।
এই হচ্ছে, আমি নিজেও প্রথমবার দেখছি, তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি। আমরা উঠে পড়েছি ট্রেনের ভেতর। এই হচ্ছে বন্দে Bharat ট্রেনের ভেতরটা একটু দেখে নাও।
Vande Bharat express Howrah to Puri.
এই আমাদের যে ইয়েটি উঠিয়ে দিয়েছে উনি এসেছেন, উনি সমস্ত লাগেজ টাগেজ উঠিয়ে দিয়ে গেলেন।
हाँ ये लो, 200 ही दे दिया। खुश हो ना? हाँ।
এইবার আমরা সিটের মধ্যে বসে পড়ব, দিয়ে আমাদের গন্তব্যস্থল হচ্ছে পুরী, হাওড়া থেকে পুরী। মোটামুটি শুনলাম 6 ঘন্টা 5, 6, 6.5 ঘন্টা লাগবে। আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, আমাদের ট্রেন চলেছে পুরীর পথে। বাই বাই কলকাতা, আবার 5-6 দিন পরে ফিরে আসবো। এখন যাই জগন্নাথ ধাম পুরীতে। জগন্নাথ দেব আমার খুব খুব বিশ্বাস করি জগন্নাথ দেবকে। জগন্নাথ দেবের কাছে আমি যা চেয়েছি তাই পেয়েছি সারা জীবন, এবং ওনার প্রতি একটা অদ্ভুত বিশ্বাস আছে। আর আমি এই নিয়ে প্রায় 20-22 বার পুরী গেলাম। প্রত্যেক বছর আমাদের একটা পুরীতে ট্যুর হবেই। তাই আর পুরীতে আমাদের যেতে হবে। আমার সমস্ত জায়গা, সে যত ভালো ভালো জায়গা হোক, বিদেশ হোক, পুরী আমার কাছে একটা আলাদাই অনুভূতি, পুরীর একটা আলাদাই টান, পুরীর একটা আলাদা অ্যাট্রাকশান। তাই পুরীতে আমাকে বছরে দেখুন, এই হচ্ছে মহানন্দা নদী, কত বড় নদী, নদীটার অর্ধেক জায়গা পুরো চর পড়ে গেছে, মাঝখানে মাঝখানে প্রচুর চর পড়ে গেছে। আবার একদিকে জল তো তার উল্টো দিকে হচ্ছে পুরো শুকনো। প্রচুর বড় নদী, বলে না কত বড় ব্রিজ। অনেকক্ষণ, প্রায় বোধহয় 3 মিনিট না 2 মিনিট লাগলো আমাদের বোধহয় এই নদীর ব্রিজটা ক্রস করতে। দারুণ লাগছিল, মানে ভিউটা ট্রেনের ভেতর থেকে, এসি ট্রেন তাই জানলাটা বন্ধ পুরো, আর তার ভেতর থেকে ভিউটা মানে দুর্দান্ত লাগছিল, দুর্দান্ত। আর আমি তো ভীষণ এসব দেখতে ভালোবাসি। আমার কাছে প্রকৃতি, জল, সমুদ্র, মানে জল সে যে কোনো নদী হোক সমুদ্র হোক, আমার এইসব আমাকে খুব টানে। পাহাড়টা একটু আমি কম ভালোবাসি, ঘুরতে আমি সব জায়গাতেই ভালোবাসি, কিন্তু পাহাড়টা একটু কম।
কি সুন্দর সবুজ গাছপালা। চলেছি কোথায়? প্রভু জগন্নাথ দেবের উদ্দেশ্যে জগন্নাথ ধাম পুরীতে। আমি চলেছি, সাথে সাথে আপনাদেরকেও নিয়ে চলেছি। চলুন আপনাদেরকে রাস্তা দেখাই। এসে গেছি ভুবনেশ্বর। এই হচ্ছে ভুবনেশ্বর স্টেশন। দেখে নিন, ভুবনেশ্বর স্টেশনটাও কিন্তু অনেক বড়, আর উড়িষ্যার মধ্যে ভুবনেশ্বর কিন্তু খুব নামকরা স্টেশন। আরও আছে, খুর্দা রোড আছে, ওগুলো ছোট ছোট। আর বন্দে ভারত কিন্তু দাঁড়ায় না, অন্যান্য ট্রেন দাঁড়ায়। এই হচ্ছে আমরা হোটেলে পৌঁছে গেছি। আমাদের হোটেলের নাম হচ্ছে হোটেল নীলাদ্রি। চেয়ারে বসে আছেন যিনি, উনি আমার হাজব্যান্ড। আর এই হচ্ছে আমাদের রুম, একদম সি ফেসিং, সামনেই সি, আপনাদের দেখিয়ে দেবো। এই আমরা রুমে ঢুকছি, এখনও রুমে চাদর টাদর কিছু পাতা হয়নি। দেখুন, আমাদের ঘরের বিছনায় শুয়ে আমরা সমুদ্র দেখতে পাচ্ছি। সাধারণত আমরা এরকম রুমই নিয়ে থাকি প্রত্যেকবার, কারণ পুরীতে আসবো আর ঘরে বসে সমুদ্র দেখবো না তা কি হয়? ওই জন্য আমরা প্রত্যেকটা বাড়ি এরকম রুমই নিয়ে থাকি, যেখান থেকে পুরো সমুদ্র দেখা যাবে। বাড়িতে ঢুকে গেছি, ফ্রেশ হয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে নেবো এবার। আপনাদেরকে সমুদ্রটাও দেখিয়ে দিলাম, রুমটাও দেখিয়ে দিলাম। এবার আমরা চান টান করে খেতে যাব। চলে এসেছি খেতে। দেখুন, আমাদের আজকের লাঞ্চের মেনু হচ্ছে এই, ছেলে নিয়েছে হায়দ্রাবাদি বিরিয়ানি, আর তার আমরা নিয়েছি ভাত, পার্শে মাছের ঝোল, সর্ষে বাটা দিয়ে পার্শে মাছের কারি, স্যালাড রয়েছে, আলু ভাজা রয়েছে। আর আমার হাজব্যান্ডও নিয়েছে ভাত, আমি পার্শে মাছের কারি। এই হচ্ছে আমাদের আজকের মেনু। চলে এসেছি সমুদ্র দেখতে। দেখুন কত সুন্দর সমুদ্রটা দেখতে লাগছে, মানে এর একটা আলাদাই অনুভূতি, আলাদাই টান। আর আমার কাছে তো একটা ভীষণ অ্যাট্রাকশানের জিনিস, মানে সমুদ্রে যে আমাকে কী টানা টানে। তাহলে আজকের মধ্যে এখানেই টাটা, বাই, আবার দেখা হবে।